বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ কারণে কিন্তু শাহবাগের নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা কিন্তু জোরদার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু গাড়িবহর নিয়ে যে শরীফ ওসমান হাদীর কবর জিয়ারতে গিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং দেখতে পাচ্ছেন যে শাহবাগে নেতাকর্মীরা কিন্তু দুই লাইন ধরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে তারা কিন্তু এর আগেও এখানে দাঁড়িয়েছিল। এবং দেখছেন যে যে পথ দিয়ে আসলে বের হয়ে যাবে সেই পথে কিন্তু আবারও তারা দাঁড়িয়ে আছেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তারা তাকে আবারও বিদায় জানাবে। এবং গতকাল কিন্তু দেখতে পেয়েছিলেন যে জিয়া উদ্যান এবং স্মৃতিসৌধে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন তারেক রহমান। এবং আজকেও কিন্তু আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে শহীদ শরীফ ওসমান হাদির যে কবর, সেই কবর জিয়ারতে এসেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ কারণে কিন্তু সকাল থেকে নেতাকর্মীদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু এখানে রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন। অন্যদিকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেখানে কিন্তু সকাল থেকে আসলে কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে। এবং তারেক রহমান কিন্তু যে কয়েক দফা প্রোটোকল নিয়ে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করেছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা রাস্তার দুধারে কিন্তু অবস্থান করছে। তারা তারেক রহমানকে বিদায় জানাতে কিন্তু আবারও এখানে অবস্থান করছেন। এর আগে তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু রাস্তার দুধারে অবস্থান করছিলেন, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে তাদের হাতে কিন্তু ব্যানার রয়েছে, অর্থাৎ স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে ছাত্র দল, যুব দল এবং যে বিএনপির যে সদস্যরা তারা কিন্তু দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে বিএনপি নেতাকর্মীরা কিন্তু রাস্তার দুধারে অবস্থান করছে এবং এখান থেকে কিন্তু তারেক রহমানকে বিদায় জানাবে এবং এরপর তারেক রহমান কিন্তু নির্বাচন কমিশনে যাবেন এবং আজকে কিন্তু তিনি ভোটার হবেন। দর্শক, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং দেখতে পাচ্ছেন যে কয়েক স্তরের প্রোটোকল নিয়ে কিন্তু আসলে তারেক রহমান প্রবেশ তাদের যে কবর রয়েছে, অর্থাৎ কাজী নজরুল ইসলামের কবরের পাশে সেখানে, এবং এই মুহূর্তে কিন্তু আবারও কবর জিয়ারত শেষে বের হয়ে যাচ্ছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সকাল থেকে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তা বিরাজ করছে এবং কঠোর নিরাপত্তা জারি করেছে এবং অন্যদিকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা আসলে সকাল থেকে এখানে এসেছেন এবং তারা কিন্তু শারীরিকভাবে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করেছে। শহীদ ওসমান হাদি চত্বরে কিন্তু এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তারেক রহমানকে এখান থেকে কিন্তু তারা বিদায় জানাবেন। অর্থাৎ এখান থেকে কিন্তু তারেক রহমান নির্বাচন কমিশন যে ভবনটি রয়েছে সেখানে যাবেন এবং আজকে কিন্তু তিনি ভোটার হবেন। এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু এখানে জোরদার করা হয়েছে, যেখানে আপনারা দেখছেন যে পুলিশ, র্যাব, এপিবিএন সহ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান কিন্তু এখানে রয়েছে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা কিন্তু রাস্তার দুধারে অবস্থান করছে এবং তারা কিন্তু তারেক রহমানকে এখান থেকেই আসলে বিদায় জানাবেন। অর্থাৎ এখান থেকে তিনি কিন্তু নির্বাচন কমিশন ভবন যে আগারগাঁও রয়েছে সেই আগারগাঁওয়ে যাবেন, সেখানে কিন্তু ভোটার হবেন। দর্শক, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শহীদ ওসমান হাদি চত্বরে কিন্তু এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা অবস্থান করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে এই শহীদ ওসমান হাদি চত্বর, যেমনটি আপনারা দেখছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য কিন্তু বিএনপি নেতাকর্মীরা এখানে অবস্থান করছিলেন এবং আবারও কিন্তু তারা ওখান থেকে কিন্তু তারা বিদায় জানাবেন। এর আগে কিন্তু তারেক রহমান শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতে গিয়েছেন। সেখানে কঠোর নিরাপত্তা আসলে রয়েছে, যেখানে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বিএনপি নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের যে স্লোগানে স্লোগানে আসলে মুখরিত করে রেখেছে এই শাহবাগ চত্বরটি, যেখানে কিন্তু গতকাল রাতে অর্থাৎ রাতভর কিন্তু ইনকিলাব মঞ্চের যে নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং শহীদ শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে কিন্তু, আচ্ছা, শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে কিন্তু গতকাল রাতভর এখানে অবস্থান করছিলেন, যেখানে ইনকিলাব মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং থেকে শুরু করে আসলে আপামর যে জনতা তারা কিন্তু এখানে অবস্থান করছিলেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তারেক হাদির কবরে আসলে প্রবেশ করেছেন এবং সেখানে কবর জিয়ারত শেষে তিনি কিন্তু আবারও ফিরে যাবেন এবং আজকে কিন্তু নির্বাচন কমিশনে গিয়ে তিনি আজকে ভোটার হবেন, যেমনটি আমরা কর্মীরা কিন্তু রাস্তার দুধারে লাইন ধরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে ওসমান হাদির কবরে প্রবেশ করেছেন এবং এখান থেকে কিন্তু তিনি ফিরে যাবেন। এ কারণে কিন্তু বিএনপির নেতাকর্মীরা রাস্তার দুধারে অবস্থান করছে এবং তারা তাকে অভ্যর্থনা জানাচ্ছে এবং স্বাগত জানানোর জন্য কিন্তু মুখরিত করে রেখেছে, যেমনটি আপনারা শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু শহীদ ওসমান হাদি চত্বর আসলে নামকরণ করা হয়েছে। এখানে গতকাল রাতে ইনকিলাব মঞ্চের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং আজকে দেখতে পাচ্ছেন যে তারেক রহমানকে আগমনকে কেন্দ্র করে কিন্তু সকাল থেকে নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন। তারা কিন্তু রাস্তার দুধারে আসলে স্বাগত জানিয়েছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু আবারও তাকে বিদায় দেবেন। এই কারণে রাস্তার অন্য পাশে ঠিক তারা দাঁড়িয়ে আছে, যেমনটি আপনারা দেখছেন। দর্শক, যেমনটি দেখছেন যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে যুব দল, ছাত্র দলের নেতৃবৃন্দ কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু এখান থেকে তারেক রহমানকে বিদায় জানাবেন এবং এখান থেকে কিন্তু তারেক রহমান নির্বাচন কমিশন ভবনে যাবেন, অর্থাৎ নির্বাচন অফিসে গিয়ে তিনি কিন্তু আজকে দেশের ভোটার হবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যে কিন্তু তারেক রহমান শরীফ ওসমান হাদির কবর জিয়ারতে গিয়েছেন, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তরের যে প্রোটোকল, সেই প্রোটোকল নিয়ে তাই কিন্তু তিনি কিন্তু প্রবেশ করেছেন। এবং যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে রাস্তার দুধারে অবস্থান করছে এবং এখান থেকে কিন্তু তাকে বিদায় জানাবেন। এবং গতকাল আমরা যেমনটি দেখতে পেয়েছি যে জিয়াউর রহমানের মাজার এবং সাভার জাতীয় স্মৃতিসৌধে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
উত্তর এদিকে না, উত্তর।
দর্শক দেখছেন যে রাস্তার দুধারে কিন্তু লাইন ধরে আসলে তারা দাঁড়িয়ে আছেন এবং এখান থেকে কিন্তু তারেক রহমান আবারও ফিরে যাবেন। এর আগে কিন্তু তাকে অভ্যর্থনা জানাতে বিএনপি নেতাকর্মীরা রাস্তার দুধারে অবস্থান করছিলেন এবং এই মুহূর্তে কিন্তু সকল ধরনের যে জনপরিবহন, গণপরিবহনগুলো সেগুলো কিন্তু বন্ধ রয়েছে এবং তারেক রহমানের আগমনের কারণে কিন্তু আসলে এগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নিরাপত্তাজনিত কারণে কিন্তু শাহবাগে যে কঠোর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে কিন্তু সকাল থেকে আসলে বিএনপির নেতাকর্মীরা তারা এখানে তারা কিন্তু বিভিন্ন ধরনের যে স্লোগান এবং যে ব্যানার নিয়ে আসলে তারা এখানে এসেছেন এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগানে কিন্তু আসলে মুখরিত করে রেখেছে এই শহীদ ওসমান হাদী চত্বরটি।
মুহূর্তে কিন্তু গাড়ি বহর নিয়ে বের হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেখানে আওয়ামী লীগের অর্থাৎ শুরু করে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু এখানে অবস্থান করছেন।